আমার আব্বুর ছাদে সাভার অনেক বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে অনেক। ওই দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে দিয়াবাড়ি। অনেক বাতাস, মোবাইলও ধরে রাখা যাচ্ছে না। অনেক ভালো লাগে। বৃষ্টি হচ্ছে ওর পাশে। বাবা দেখো ব্যথা পেও না। আমার আব্বুর ছাদ বাগান, সুন্দর ড্রাগন গাছ, মাশাল্লাহ ফুল আসছে অনেক, মাশাল্লাহ। এখানে জাম্বুরা গাছ, মাশাল্লাহ জাম্বুরা আসছে গাছে। আঙ্কেল এখানে মাচা দিচ্ছে। এখানে লেবু গাছ, মাশাল্লাহ লেবু আসছে গাছে। লেবুটা পারা যাবে, এটা পেরে নিয়ে যাই। মাশাল্লাহ কি সুন্দর গন্ধ। বাবা ওগুলো ধরো না, ওগুলো ধরো না,
মামা, এগুলো কি?
ওইটা কল।
কোন কোন এটা তো এটা এটা আমি এটা এগুলো আমি তো দাদা কাছে না।
হুম, এটা পারা যাবে না এখনো। জিয়া তুমি কোথায় এসেছো?
হ্যাঁ, সবাই ঘুরে ঘুরে
কার বাসায় এসেছো? বাবা এখানে এসে ধরো না, ওটা ধরো না।
আমি নানা বাসায়।
নানা বাসায়?
হ্যাঁ,
তুমি কি বলো নানাকে?
নানা বাসায়,
নানাজি। কোথায় এসেছো তুমি?
নানাদের বাসায় এসে গিয়ে দেখুন।
নানাজির বাসায়?
হ্যাঁ,
হ্যাঁ, একটা সিংহ। জিয়াদ এটা কি বলো তো? এই যে এটা কি, এটা কি বলো তো? এটা এটা কি?
নিবু
না, এটা হচ্ছে মালটা।
মানটা গ্রিন কালার মানটা।
ইয়েস, হ্যাঁ গ্রিন কালারের মালটা।
মা বলো তো ব্লু কালারটা কি?
ব্লু কালারের ট্রেন।
ব্লু কালার চলতেছে।
হ্যাঁ।